সহপাঠী জনাব ছাব্বির হোসেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াত ইসলাম, এবং মঞ্চে উপবিষ্ট আছে অনেক নেতৃবৃন্দ এবং সামনে যারা উপবিষ্ট আছেন সকল দলের চেয়ারম্যান, মহাসচিব এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আসলে আপনারা সঞ্চালক অনেক পদের কথা বলেছে, আবার বড় বড় কয়েকটা পদের কথা বলছে। আসলে আমি অত বড় মানুষ না, আমি খুব ছোট মানুষ। কারণ বাংলাদেশ সাবাস বাংলাদেশ পার্টির আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। এটা আমরা 2001 সাল থেকেই আমরা এটাকে আস্তে আস্তে ধাবিতভাবে আমরা আগাচ্ছি। নিবন্ধন আমরা এর ভিতরে চাইনি, কিন্তু এখন নিবন্ধন চেয়েছি, নিবন্ধন দেবে কিনা জানি না। আমি বাংলাদেশ মতুয়া গণজাগরণ মঞ্চের কেন্দ্রীয় কমিটির আমি সভাপতি। অর্থাৎ মতুয়া আজকে মুসলমান ভাইরা যারা আছেন চিনবেন, বুঝবেন যে আমাদের হিন্দুদের ভিতরে অনেক ধর্ম, যেমন আপনাদের মুসলমান ধর্মের ভিতরে অনেক ধর্ম আছে। তো মতুয়াটা হচ্ছে আমাদের গোপালগঞ্জে ভারতে যে মোদী সরকার এসেছিল, যে মন্দিরে গিয়েছিল, ওই কমিটির আমি সভাপতি কেন্দ্রীয় কমিটির। কারণ ওই ঠাকুর বাড়ির যারা এখন আছে এরা এখন মানে লোভী হয়ে গেছে, এখন সবাই মানে মানে কেউ না কেউ দেখতে পারে না। তো এখন আমাদের গণজাগরণ মঞ্চের উদ্দেশ্যটা হয়েছে যে তোমরা ওই ঠাকুর বাড়ির লোকরা একত্রে ভাত খাইতে হবে, তোমরা কি করো ওইটা আমরা জানি না, একত্রে খেতে হবে। যদি আমাদেরকে নিয়ে যদি ছিনিমিনি যদি খেলো সেটা আমরা খেলতে দিব না। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। তারপরে আসেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। আজকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের আমার বোধহয় একটা কাগজ পড়ে আসছে, একটু দেন তো। হিন্দু মহাজোট অনেকে বলে সংখ্যালঘু, আসলে আমরা সংখ্যালঘু না। সংখ্যালঘু কারা জানেন? সংখ্যালঘু হচ্ছে যারা ভদ্র, শান্ত, উচ্ছৃঙ্খল নয়, তাতে হিন্দু না, মুসলমান না, বৌদ্ধ না, সবাই সব ধর্মের, এরাই হচ্ছে সংখ্যালঘু। কথাটা বুঝাতে পারছি কিনা আপনাদের? যারা উগ্রবাদী, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজি, যারা নারী ধর্ষণকারী, এরা হয়েছে সংখ্যালঘু। কয়টা মুসলিমে ধরেন আপনার 18 কোটি মানুষের ভিতরে ধরেন 1 কোটি নাইলে ওরা আছে, আর 17 কোটি তো ভালো মানুষ। এই 17 কোটি ভালো মানুষ যদি রুখে দাঁড়ায়, এই 1 কোটি মানুষের কোনো পাত্তা থাকবে না এই বাংলাদেশে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বক্তব্যটা একটু প্রধান অতিথি মহোদয় আসলে, অর্থাৎ বাংলাদেশে এখন চারটা পার্টি, চার পাঁচটা পার্টি এখন বড় আকারে, জামাত ইসলাম, বিএনপি, তারপরে হচ্ছে চরমোনাই, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এরাই। কিন্তু আজকে জামাত ইসলাম একটা ধর্মীয় প্রতিষ্ঠান। আমি জানি প্রতিটা ধর্মের ভিতরে হিন্দু বলেন, মুসলিম বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আলাদা একটা কথা বলছে, আমি মন্দিরে নাই, আমি মসজিদে নাই, আমি গির্জায় নাই, আমি মানুষের মাঝে বিরাজ করি, মানুষকে সেবা দাও, আমাকে তোমরা পাবা। কথাটা কি মিথ্যা নাকি? এখানে যারা আছেন অনেক মুরব্বী, আজকের আমি মসজিদে গেলাম, মন্দিরে গেলাম, ওখানে মারামারি হানাহানি শুরু করে দিলাম, এটা কি আমাদের কর্ম? এই কি আমাদের দেশপ্রেমিক? এ কি আমরা এই মানুষকে ভালোবাসতে আমরা শিখিনি? আপনি দেখবেন কুকুর, আপনি একটা কুকুরকে প্রতিদিন খাবার দিবেন, এই কুকুরটা দেখবেন আপনি বিপদে পড়লে আপনার পাশেও ঝাঁপিয়ে পড়বে। একটা পশু যদি জিনিসটা বোঝে, আমরা মানুষ হয়ে কেন এই জিনিসগুলো আমরা বুঝবো না? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি অবাক হয়ে যাই। আমি কিছু কিছু জিনিস দেখেছি আমাদের হিন্দুদের ভিতরে। আপনার ঠাকুরগাঁও ফরিদপুর নামে একটি জায়গায় 10 নং ওয়ার্ডের সভাপতি, আমি নাম বলবো না, নাম বলতে চাই না, আর ভালো লাগে না এগুলি, হিন্দুর জমি দখল করেছে। যশোর অভয়নগরে 31টা বাড়ি পুড়িয়ে দিচ্ছে, কারা দিচ্ছে আপনারা সবাই জানেন। রংপুরে অনেকটি বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। তারপরে গলাচিপা উপজেলায় চিকনিকান্দি, দিলীপ দেবনাথ তোর জন্য তাকে 6 লক্ষ টাকা চাঁদা চেয়েছে। সে চাঁদা না দেওয়ায় তার হাত পা ভেঙে দেওয়া হয়েছে। তারপরে ফরিদপুর চরভদ্র উপজেলায় যুবদলের ওয়ার্ডের সভাপতি সে একটা হিন্দু মহিলাকে গাছের সাথে তালা দিয়ে সে যেভাবেই করতেছে, তার ছেলে ভিডিও করতেছে, তোর মায়ের ছবি করো, তোর মায়ের ছবি। আমি দেখে অবাক। আমি ওই ভদ্রলোককে আমি বলতে চাই, তোমার কি মা বোন নাই? এ কি? আমি যখন একটা মেয়েকে দেখি স্কুল থেকে যায়, আমি তাকে বলি মা একটু পাশে যাও, কারণ আমার মেয়েও তো স্কুলে যায়, আমার মেয়েও তো ওর মতন। কিন্তু ওকে যদি আমি খারাপ নজরে দিই, এই এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী এই দেশের পরিস্থিতি সংগ্রামী সাথে বন্ধুগণ, আমার মনে হচ্ছে।